একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত থাকবে এই ঝুলন যাত্রা উৎসব। ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে একদিন অন্তত শ্রী রাধা কৃষ্ণের যুগল মূর্তি দোলনায় দোল দেবেন। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঝুলনের এই পাঁচ দিন গীতা পাঠ করা খুবই শুভ। ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফুল, ফল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করা হয়। ঝুলন যাত্রার সময় অনেকে দোলনার সামনে বা তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন। আমরা যেমন পুজোর শেষে তিনবার শঙ্খ বাজাই, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় পাঁচ দিন পাঁচবার করে শঙ্খ বাজানোর নিয়ম আছে অনেক জায়গায়। তারপর শঙ্খটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু স্থানে রাখতে হবে। অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচন করা হয়ে থাকে।